হ্যালো এভরিওয়ান, আজকের দিনটি হচ্ছে একটি স্নোময়ী ছুটির দিন এবং এজন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম বিভিন্ন ধরনের খাবার এক্সপ্লোর করার জন্য। তো সারাদিনে অনেক ধরনের খাবার খেয়েছি এবং আর কি কি দেখলাম, নতুন নতুন কি কি এক্সপ্লোর করলাম, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি এবং স্পয়লার দিয়ে নিচ্ছি যে আজকে কিন্তু খুবই টেস্টি টেস্টি খাবার ট্রাই করবো আমরা এবং দেখাবো এই ভিডিওতে। So if you are hungry, sorry for that. তো এই তো নিয়ে এসেছি বিল পেমেন্ট করে আমাদের তাকোয়াকি এবং এর মধ্যেই খুঁজে পেয়ে গেলাম আমাদের সিটটা। আজকে যদিও খুব ভিড়।
তো আজকে আমরা ফুড কোর্ট থেকে কি কি নিয়েছি, এটা কি কি বলে?
এটা হচ্ছে গোমাদাঙ্গো।
আচ্ছা, গোমাতাঙ্গো।
গোমাদাঙ্গো জাপানিজ ট্রেডিশনাল খাবার। তুমি কখন খেয়েছো আগে?
না, আমি খাইনি।
ওকে, আজকে ট্রাই করবো তাহলে। আর এটা হচ্ছে, এটা তুমি জানো, সবাই জানে, জাপানের খুব ফেমাস খাবার তাকোয়াকি।
তো এটাকে অনেকে বাঙালিরা রাইট অক্টোপাসের পিঠাও বলে থাকে।
নেগি, নেগি তাকো।
ভিতরে কিন্তু অক্টোপাস দেওয়া। এটার ভিতরে কেমন আছে দেখাবো আপনাদেরকে। বড় আর পিছলে যাচ্ছে, হাসিতে ধরাই যাচ্ছে না।
হুম,
কি দেওয়া ভিতরে দেখাও তো।
মোচি, মোচি
হুম, আচ্ছা, আর উপরে হচ্ছে তিল দেওয়া, সাদা তিল।
নেগি। হুম,
এখন আমি একটা ট্রাই করব। তো এটা আসলে বাইরেও তিল, ভেতরেও কালো তিল দেওয়া, তো বেশ মজা। এটা কিন্তু ভাজা, বেশ দারুণ। আমি প্রথমবার ট্রাই করলাম। এটা একটা জাপানিজ ট্রেডিশনাল খাবার। তিলের ঘ্রাণ আমার অনেক পছন্দ, তাই এটা আমার বেশ ভালো লেগেছে। তো প্রথমে ছিল মূলো, গ্রেট করা মূলো, ডাইকন রশি যেটাকে জাপানিজে বলে।
দাইকন রশি
আর এটা ছিল হচ্ছে কি সয়া সস। তো এটা মিক্স করা হলো। এটা হচ্ছে আমাদের এখন এটা এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এখন এই তাকোয়াকি গুলো খাওয়া যাবে।
হয়ে গেলাম। হ্যাঁ,
হুম, কিন্তু যেহেতু হচ্ছে ছুটির দিন, প্রচুর মানুষ রয়েছে আশেপাশে। আমি যদি ভিতরে দেখাই, ভিতরে এরকম এবং অক্টোপাস দেওয়া, মনে হচ্ছে যেন ফুচকা টক জলের মধ্যে ডুবিয়ে খাচ্ছি।
এইবার আমরা চলে এসেছি শিনজুকুতে, আর শিনজুকুর একটা খুব ফেমাস ব্রেডের দোকানে এসেছি।
দেখতে যাও।
তো এখানে খুব ভালো কোয়ালিটির ব্রেড পাওয়া যায়, তো এখান থেকে আমরা ব্রেড নিচ্ছি। তো প্রথমে যেটা নিলাম এটা হচ্ছে গিয়ে কারি ব্রেড, ভিতরে হচ্ছে এক ধরনের কারি দেওয়া আছে, তো এটা নিয়ে নিলাম। দেন ডিসাইড করতে পারছিলাম না যে আসলে কোনটা নিব, এত ভ্যারাইটি ছিল এবং সবগুলো দেখেই মনে হচ্ছিল খুব টেস্টি হবে।
আর বাইরে কিন্তু আজকে খুবই একটা ঠান্ডা ওয়েদার, সকালে অলরেডি স্নো হয়ে গিয়েছে, একটু পরে হয়তো স্নো হবে।
তারপর খারে পান নাও, আর একটা
আর আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন খাবার ট্রাই করছি।
এই দুইটা নাও, ঠিক আছে? আর আরেকটা খারাপ পান নিবা, এই দুইটা খারাপ পান দুইটা, ওকে? তুমি খারাপ পান নিয়েছো, তাহলে অন্য কিছু নেবো। ছবি
বিল পেমেন্ট করা শেষ। তো এখন আমরা যে দোকান থেকে আসলে ব্রেডটা কিনেছিলাম সেই ব্রেডের দোকানের পাশেই ওদের আবার ক্যাফেও ছিল। তো সেই ক্যাফেতে দাঁড়িয়েই আমরা আমাদের ব্রেডগুলো খাচ্ছিলাম। তো আমরা চাচ্ছিলাম একটা সুন্দর কফি খাওয়ার জন্য, বাট কফি খাওয়ার জন্য আমরা অন্য একটা ক্যাফেতে যাব, বাট আনফর্চুনেটলি সেই ক্যাফেতে আর যাওয়া হয়নি। বাট তার বদলে আমরা খুবই সুন্দর আর একটা জায়গায় গিয়েছিলাম, সেটাও আমরা দেখাবো একটু পরেই, এই ভিডিওগুলোর পরেই ওই জায়গাটা দেখাবো। তো এই যে ব্রেডগুলো আমরা ট্রাই করছি, তো অলিভের ওই ব্রেডটা আমাদের একটু মানে শক্ত লেগেছে, ভালো লাগেনি, বাট তাছাড়া কারি ব্রেড আর হচ্ছে কি ক্যাস্ট্রেরা, ওই দুটো খুবই সুন্দর ছিল। আর এই হচ্ছে সেই জায়গাটা যেটার কথা বলছিলাম যে আমরা ক্যাফেতে না গিয়ে এই জায়গাটাতে এসেছিলাম। This was a like really nice experience. এত মানে প্রথমবার ন্যাচারাল রেমেডি থেকে তৈরি কসমেটিক্স দেখছিলাম, আর মানে কি করে ওরা বানিয়েছে, কি দিয়ে বানিয়েছে সেগুলো এখানে ছিল। প্লাস হচ্ছে গিয়ে ওরা আমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছিল যে এটা আসলে কেমন। আর এত সুন্দর ঘ্রাণ ছিল এই দোকানটাতে। দোকানটার নাম হচ্ছে কি লাশ। এটা শিনজুকু স্টেশনের একদম কাছেই, খুবই কাছে। আমরা যে ক্যাফেটাতে গিয়েছিলাম সেই ক্যাফের খুব কাছেই ছিল। তো এইখানে আমি একটা বডি স্ক্রাব ট্রাই করছিলাম, তো ওরা খুব সুন্দর মতো আমাকে অ্যাপ্লাই করিয়ে দেখিয়ে দিচ্ছিল কি করে অ্যাপ্লাই করতে হবে, দেন আবার হাত ধুইয়ে মুছিয়েও দিচ্ছিল। তো অনেক স্টাফ ছিল, সবাই আর কি যারা আসছিল কাস্টমার সবাইকে আর কি এই এক্সপিরিয়েন্সটা করার সুযোগ দিচ্ছিল। তো it was really nice and আমি সত্যি কথা বলতে খুবই পছন্দ করেছি ওদের প্রোডাক্ট। ইভেন ভেজিটেরিয়ান, ভেগান এদের জন্য আলাদা আলাদা প্রোডাক্টস রয়েছে। এই ব্র্যান্ডটা মূলত ইউকে বেসড, বাট আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম ওদের এখানে যে প্রোডাক্টসগুলো রয়েছে সবগুলো হচ্ছে কি made in Japan.
Thank you. Outside is so cold, that's why. Very cold. It's so windy outside.
Number one, number two, and number three.
এটা হচ্ছে ওদের সেকেন্ড ফ্লোর, যেখানে most of the products were like bath টাবে use করার যে থাকে না Bath বলস, ওইগুলো।
It's like a cake. It's like a cheese.
তো এত সুন্দর স্মেল ছিল এগেইন।
হচ্ছে বাথটাবে দিয়ে স্নান করার।
আর এই হচ্ছে গিয়ে সেগুলো যেগুলো আপনারা বাথ টাবে দিয়ে আমরা স্নান করতে পারবো।
It's a peach.
তো এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল, কালার ছিল, স্পেশালি the smell, O M G. তো এই তো ডেফিনেটলি একটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। তো এই হচ্ছে ওরা দেখাচ্ছিল যে বাথটাবের মধ্যে দিলে কেমন হবে। তো আমি আবার ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এটা কি আমাদের স্কিনের জন্য ভালো কিনা, বিশেষ করে যেহেতু অনেক কালার দেওয়া রয়েছে। তারা বলছিল যে এটা ডেফিনেটলি স্কিনের জন্য ভালো।
এই এটা বড় না।
এখন আমাদের শিনজুকু ঘোরাঘুরি শেষ, আমরা চলে এসেছি আমাদের সিটিতে। আর এখন আমরা আমাদের ডিনার অর্ডার করেছি and this is our dinner. তো আমরা অর্ডার করেছিলাম জাপানিজ ফ্রাইড রাইস বা চাহান, ছিল একটা রামেন আর ছিল কিছু ডাম্পলিংস।
এটা হচ্ছে জাপানিজ ফ্রাইড রাইস। তো এটার মধ্যে হচ্ছে দেয়া আছে ডিম, দেন রয়েছে অনিয়ন আর পর্ক আছে, অনিয়ন। এই হচ্ছে জাপানিজ ফ্রাইড রাইস, সাথে কিছু আদা আছে। আর এই হচ্ছে রামেন, মাশরুম, ডিম, স্প্রিং অনিয়ন, নুডলস, ময়াশি আছে, পর্ক আছে, আদা, এটা হচ্ছে বাঁশ।
তো এই তো আজকে আমরা সারাদিনে এই খাবারগুলোই ট্রাই করেছি। তো বেশ কয়েক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট খাবার আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পেয়েছেন।
খাবার না
এর মধ্যে কোন খাবারটা আপনি জাপানে আসলে অবশ্যই ট্রাই করতে চান আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে।
ঠিক আছে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।